সাইনবোর্ড টানিয়ে ফ্ল্যাট বিক্রি করে বা সাইনবোর্ড টানিয়ে জায়গা বিক্রি করে, এরা বেশিরভাগ বাটপার, বেশিরভাগ ধোকাবাজ। এরা কি করে জানেন? কয়েকটা বিল্ডিংয়ের সামনে তারা লিখে রাখে ফ্ল্যাট বিক্রি হবে। ওই বিল্ডিং মালিকদেরকে তারা মানে ভাড়া হিসেবে মাসে 2000 3000 করে টাকা দেয় ওই সাইনবোর্ডটা টানানোর জন্য। মূলত ওই বিল্ডিংয়ের ফ্ল্যাট মালিক ওই বাটপার না। আবার অনেকে দেখবেন অনেক জমিতে তাদের সোসাইটির নামে হোক যেটাই হোক সেই নামে সাইনবোর্ড টানিয়ে রাখে। আসলে সে জমিগুলো তাদের না, জমিগুলো যাদের, যেহেতু জমিগুলো মাওয়া রোডের পাশে পড়ে রয়েছে, যেহেতু জমিগুলো পদ্মা সেতুর পাশে পড়ে রয়েছে, যেহেতু জমিগুলো যমুনা সেতুর পাশে পড়ে রয়েছে, যেহেতু জমিগুলো আমাদের 300 ফিটের আশেপাশে পড়ে রয়েছে, সেখানে কি করে এই যে বিশাল করে সাইনবোর্ড টানিয়ে দেয়। এই সাইনবোর্ডটা কিভাবে আসলো? যারা জমির মালিক তাদেরকে ওই সাইনবোর্ডের জন্য মাসে 2000 3000 টাকা করে ভাড়া দেয়। আর সে কি দেখাচ্ছে? সে দেখাচ্ছে যে এই জমিগুলোর মালিক তিনি, এভাবে তিনি জমিগুলো বিক্রি করেন বা ফ্ল্যাটগুলো বিক্রি করেন। যখন আপনি ফ্ল্যাটের বা জমির টাকা দেন, ক্রেতা হিসেবে তাকে দেন, দেওয়ার পরে যখন ফ্ল্যাট বা জমি বুঝে নিতে যান বা চান, তখন আর সেই জমির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তখন সে ফ্ল্যাটের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। যদি কেউ বিজ্ঞাপনের মাধ্যমে ফ্ল্যাট কিনেন বা জমি কিনেন, অবশ্যই সেটা দেখে বুঝে শুনে নেবেন। আমার পরিচিত কয়েকজন আইনজীবী ধরা খেয়েছে। আর যারা সাধারণ মানুষ তাদের কি অবস্থা হবে বুঝেন? তারা সকল পেপারস ডকুমেন্ট দিবে, ওই ঠিকানা উল্লেখ করে ওই জমি দেখিয়ে সব ঠিক আছে, কিন্তু সব কিছু ভুয়া। দেখা গেল জমিগুলোর মালিক যিনি, তিনি এটা জানেনই না। তিনি কি করেছেন? সাইনবোর্ড টানানোর অনুমতি দিয়েছেন। কিভাবে? ভাড়ার বিনিময়ে। মনে করলো যে সাইনবোর্ড টানানোর কি হবে। যখন সাইনবোর্ড টানায় তখন জমির মালিককে বলা হয় আমাদের একটা কোম্পানি আছে, কোম্পানির বিজ্ঞাপন দিতেছি। তখন ওই জমির কথা বলে না, কারণ জমির কথা বললে তো জমির মালিক বুঝে যাবে, জমি যিনি মূল মালিক উনি তো বুঝে যাবে যে সাইনবোর্ডটা প্রতারণা করার জন্য টানানো হচ্ছে। এই কারণে এটা বলা হয় না। এই কারণে এটা বলা হয় যে এই নামে পণ্য আছে, এই নামে কোম্পানি আছে, আমরা আপনার জমিতে টানিয়ে বিজ্ঞাপন দিতেছি। বলে না যে আমরা জমির ব্যবসা করি। তো এইভাবে কিন্তু প্রতারণা করতেছে ঢাকার অসংখ্য ডেভেলপার কোম্পানি, অসংখ্য জমি ব্যবসায়ী। আপনারা সতর্ক থাকবেন। সতর্ক করা ওকালতি পেশার একটা দায়িত্বের মধ্যে পড়ে। আমি Advocate Methun Saha সবসময় আপনাদের পাশে থাকবো। আর একটা কথা বলবো, ফ্ল্যাট বা জমি কেনার আগে অবশ্যই দেখে বুঝে শুনে নেবেন। দৃশ্যমান যা কিছু দেখবেন, যেখানে লোভনীয় অফার থাকবে, মনে রাখবেন সেখানে বাটপারির চিন্তা ভাবনা আছে। ভালো থাকবেন।